অনেক ধরনের ঘটনা, অনেক ধরনের উত্থান পতন, অনেক কিছু ঘটছে, কিন্তু আমাদের কর্তব্য, আমাদের যেটা করার কথা, আমাদের যেটা ডেলিভার করার কথা, এটা কিন্তু আমাদের এখনো শেষ হয় নাই। সুতরাং আপনাদের সজাগ থাকতে হবে। জুলাই সনদ নিয়ে আপনারা দেখতে পেয়েছেন যে অনেক কিছু ঘটছে। আমরা আমাদের তরফ থেকে বলেছি যে আইনি ভিত্তি ছাড়া, সাংবিধানিক ভিত্তি ছাড়া আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে পারি না। কারণ এটা যদি আমরা আজকে করি, তাহলে বাংলাদেশের জনগণ, এখানে আমাদের সামনে তিন জোটের রূপরেখা, আমাদের পেছনে তিন জোটের রূপরেখার উদাহরণ আছে যে কিভাবে রাজনৈতিক দলগুলো নিজেদের করা প্রতিশ্রুতি নিজেরা ভঙ্গ করেছে। তো শুধু যদি এটা প্রতিশ্রুতি ব্যাপার হয়, তাহলে তো এই জিনিসটা আপনারা আবারও বিক্রয় করবেন এবং তখন এই ঐতিহাসিক প্রতারণার অংশ আমরা হতে পারি না। এজন্য আমরা বলেছি আইনি ভিত্তি নিশ্চিত করেন, সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করেন, যদি করেন তাহলে আমরা এটাতে স্বাক্ষর করতে প্রস্তুত। আজকে একটু অবাক হলাম, আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, আমরা তাকে তো শ্রদ্ধা করি সবসময়, তিনি বলেছেন যে একটি দল স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। আসলে কিন্তু উল্টো, যারা স্বাক্ষর করেছেন, স্বাক্ষর করে এখন ভেতরে ভেতরে অনুশোচনায় আছেন, তারা কিভাবে রাবার স্ট্যাম্প দিয়ে না কিভাবে এটা মুছবেন সেই চেষ্টায় আছেন। এবং যত দিন যাবে তত স্পষ্ট হবে যে নাগরিক পার্টি যে সাইন করে নাই, এই ঐতিহাসিক সার্কাসের অংশ হয় নাই, এটা ইতিহাস নাগরিক পার্টিকে এইভাবেই স্মরণ করবে যে হ্যাঁ, আপোষ করিয়ে আমরা, এটাই হচ্ছে ইতিহাস। সুতরাং একটি দল স্বাক্ষর করার সুযোগ খুঁজছে, ব্যাপারটা এরকম না। যারা স্বাক্ষর করেছে তারা এখন এটা মোছার চেষ্টা।